এটা একটা লাগবে
আসসালামু আলাইকুম। এই দেখেন এক জাতের রৌ, এই দেখেন, এই যে যদি কারো এইভাবে এই রৌ লাগে তো এখানে আইবেন।
লাগবে
এই দেখুন কত সুন্দর, এটা একটা রৌ, রৌ আর পোনা।
তোমার ছোট
এই যে যদি কেউ লাগে তা আনছে, এখানে আইলে রৌ আর পোনা এটা পাইবেন ইনশাল্লাহ।
আমার একেবারে ছোট লাগে না।
মানে দেখবার মতন পোনা, দেখুন কত সুন্দর দেখা যায়। এই যে
এটা তো লইয়া এই যে আড়াই লইয়া এটা তিন চার এই এখানে এখানে আলাপ করতেছি।
এই দেখেন, কারো যদি লাগে তো এই জায়গাতে আইবেন, আঙ্গুর চল চলি বিল পার আইলে রৌ পাইবেন।
এইটা থাকতো না,
আরও অনেক কিসিমের পোনা আছে আমাদের এই জায়গায়, যদি লাগে তা আনছে আইলে আনগর কিন্তু চিন্তা ভাবনা নাই আর কি, দাম দরের লেগে বাজে না।
তাহলে তাহলে দাম পুরো বেশি দাম হরাইলি ওইটা ভালো হালাই না আলাপ করো। এখন আর কিনতে গেলে পনেরোশো টাকা হাজার করবো, কিনতে ব্যস্ত কত
তা আইবেন আঙ্গুর চল চলি বিল আইলে এই পোনাটা পাইবেন।
আর পনেরোটা বেশি হয়ে যাব। এটা ঘুরাইলো না কে সকল ভাই? ফোন আর সাইজটা যে বলে বড় হবে, বড় দামে বেচতো না ভেরিয়া ইয়ে রাস্তায় তো হেনু যদি কম দামে ঘুরাই তো পাইবে কত?
অনেক সুন্দর পোনাটা দেখাইলাম যে, আনি ওরা যদি পোনা লাগে তো এই জন্য আইবেন। হ্যাঁ, এটার মধ্যে একটা নম্বর দেওয়া থাকবো, এই ভিডিওটার মধ্যে এই নম্বরে যোগাযোগ করবেন। সবাই এই জায়গাতে আইলে ভিডিও এই ফোন নিয়ে আসবেন।